আয়াতে মুশাবাহাত চিহ্নিত মুসহাফুত তাহফীয্ আল-কুরআনুল কারীম। এই মুসহাফটি মুসহাফে মদিনার রীতি অনুযায়ী প্রস্তুত করা হয়েছে। ওসমান রদিয়াল্লাহু আনহু কর্তৃক সংকলিত অনুলিপিকে উসমানী মুসহাফ বলা হয়। আর মুসহাফে উসমানীর আদলে কিছুটা তেলাওয়াত সহজ করে তৈরি যে মুসহাফ, তার নাম মুসহাফে মদিনা। অতঃপর মুসহাফে মদিনার আদলে ইন্দোপাকের সাথে সামঞ্জস্য রেখে প্রস্তুতকৃত মুসহাফুত তাহফীয এই আল-কুরআনুল কারীম। উনিশশো পঁচাশি সালে মুজাম্মা মালিক ফাহাদ প্রিন্টিং কমপ্লেক্স প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে এ পর্যন্ত মুসহাফে মদিনার প্রায় ছয় কোটি কপি বিশ্বের বিভিন্ন দেশে বিনামূল্যে বিতরণ করা হয়েছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন ওয়া বা'দ। আয়াতে মুশাবাহাত চিহ্নিত মুসহাফুত তাহফীয্ আল-কুরআনুল কারীম, এই মুসহাফটি মুসহাফে মদিনার রীতি অনুযায়ী উপমহাদেশের পাঠকদের জন্য উপযোগী করে প্রস্তুত করার চেষ্টা করা হয়েছে। মুসহাফে মদিনা আসলে কি? সৌদি আরবের King Fahad Glorious Quran printing complex থেকে যে কোরআন প্রিন্ট করা হয় তা মুসহাফে মদিনা নামে পরিচিত, যা ওসমানী মুসহাফেরই একটি সংস্করণ। তবে এতে তেলাওয়াত সহজ করবার জন্য সামান্য কিছু পরিবর্তন করা হয়েছে। আমরা জানি যে ওসমান রদিয়াল্লাহু আনহু কর্তৃক সংকলিত অনুলিপিকে ওসমানী মুসহাফ বলা হয়। আর সেই অনুলিপিতে তাশকিল তথা জবর, জের ও পেশ ছিল না। সাতশো হিজরি সনের পর থেকে উচ্চারণ সহজ করার জন্য জবর, জের ও পেশ যুক্ত করা হয়। আরও একটি তথ্য জানিয়ে রাখি, উনিশশো পঁচাশি সালে মোজাম্মা মালেক ফাহাদ প্রিন্টিং কমপ্লেক্স প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে এ পর্যন্ত মুসহাফ মদিনার প্রায় ছয় কোটি কপি বিশ্বের বিভিন্ন দেশে বিনামূল্যে বিতরণ করা হয়েছে। প্রেসটি নবীর শহর মদিনায় অবস্থিত হওয়ায় নামকরণ করা হয়েছে মুসহাফ মদিনা। বাজারে প্রকাশিত এত কোরআন মাজিদ থাকতে কেন এই আল কোরআনুল কারীম প্রয়োজন? প্রথমত, মুসহাফে ওসমানী পাঠের লক্ষ্যে, যা সরাসরি ওসমান বিন আফফান রদিয়াল্লাহু আনহুর তত্ত্বাবধানে সংকলিত। আর মুসহাফে উসমানের আদলে কিছুটা পাঠ সহজ করে তৈরি মুসহাফে মদিনা। অতঃপর মুসহাফে মদিনার আদলে ইন্দোপাকের সাথে সামঞ্জস্য রেখে প্রস্তুতকৃত মুসহাফুত তাহফীয এই আল কোরআনুল কারীম। দ্বিতীয়ত, পবিত্র কোরআন প্রকাশের ক্ষেত্রে মন গড়া নামকরণ যেমন কোরআন শরীফ, নুরানি, সহি ইত্যাদি ভিত্তিহীন দোয়া ও উদ্ধৃতিবিহীন আলোচনা এই মুসহাফে কিন্তু পরিহার করা হয়েছে। অর্থাৎ এই মুসহাফ দুর্বল, উদ্ধৃতিবিহীন সকল আলোচনা থেকে সম্পূর্ণ মুক্ত।
তৃতীয়ত, স্বচ্ছ ফন্ট ও আকর্ষণীয় অঙ্গসজ্জা। সবার জন্য পড়ার উপযোগী স্বচ্ছ ফন্টে আকর্ষণীয় বাধায়ে ও ন্যায্য মূল্যে এই মুসহাফ পাওয়া সহজলভ্য করা হয়েছে। মুসহাফে মদিনা ও ইন্দোপাক মুসহাফের কিছু পার্থক্য। সৌদি আরবের মদিনা মুনাওয়ারাতে প্রতিষ্ঠিত বিশ্বের সর্ববৃহৎ মালিক ফাহাদ কোরআন প্রিন্টিং কমপ্লেক্স, মিশরের আজহার এবং লেবাননের বৈরুত হতে প্রকাশিত স্ব স্ব দেশের সর্বোচ্চ ওলামা পরিষদ তথা লাজনা বা বোর্ড কর্তৃক যাচাইকৃত, অনুমোদিত ও ছাপানোর সুপারিশকৃত মুসহাফ এবং ইন্দোপাক নুরানি মাজেদি নামে যেটা আমরা চিনি মুসহাফের মাঝে বহু স্থানে বেশ পার্থক্য ও অমিল দেখা যায়। যেমন বর্ণমালার পার্থক্য। আমরা জানি যে মোজাম্মা মালিক ফাহাদ কোরআন প্রিন্টিং কমপ্লেক্স হতে দু ফন্টে দু ধরনের মুসহাফ ছাপানো হয়। এক মুসহাফ মদিনা, দুই মুসহাফ ইন্দোপাক, যা নুরানি মাজেদি নামে প্রসিদ্ধ। আর রসমে ওসমানের আলোকে লিখিত সমগ্র আরব বিশ্বে সবচেয়েতে গৃহীত ও সমাদৃত হল মুসহাফ মদিনা। এজন্য সেই মুসহাফের অনুরূপ বর্ণমালা চয়ন করে আমাদের এই মুসহাফুত তাহফীয্ আল-কুরআনুল কারীম প্রস্তুত করা হয়েছে। ফালিল্লাহিল হামদ। মুসহাফে মদিনার অনুলিপিতে অক্ষের চিহ্ন মোট পাঁচটি রয়েছে। পক্ষান্তরে ইন্দোপাক মুসহাফে অক্ষের চিহ্ন প্রায় চোদ্দটি ব্যবহার করা হয়েছে, যা পাঠকদের জন্য মনে রাখা অত্যন্ত কঠিন। তাই এই আল কোরআন বা এই মুসহাফে মুসহাফে মদিনা অনুযায়ী অক্ষের চিহ্ন মাত্র পাঁচটি ব্যবহার করা হয়েছে। এছাড়াও পার্থক্য রয়েছে শব্দ চয়নে, হামজার ব্যবহারে, আলিফে জায়েদার ব্যবহারে, বিসমিল্লাহ সূরা ফাতিহার আয়াত গণ্য করার ব্যাপারে। এছাড়াও হারাকাত, অফের চিহ্ন ও মাদ্দের যে মাদ্দে যে ব্যাসকমের পার্থক্য সেটা তো আছে। এসব কিছু বিবেচনা করে এবং আন্তর্জাতিক স্ট্যান্ডার্ড মেনটেন করার লক্ষ্যে আমাদের এই ক্ষুদ্র প্রয়াস মুসহাফুত তাহফীয্ এই আল কোরআনুল কারীম। আয়াতে মুশাবাহাত চিহ্নিত মুসহাফুত তাহফীয্ আল-কুরআনুল কারীমের বৈশিষ্ট্যসমূহ। এক, প্রতিটি সূরার নাম, পৃষ্ঠা নম্বর আরবি ও বাংলা ভাষায় এবং আয়াত নম্বর বাংলায় উল্লেখ করা হয়েছে। সেই সাথে প্রতিটি সূরার অর্থ, অবতীর্ণের স্থান এবং শব্দের পরিমাণ উল্লেখ করা হয়েছে। দুই, মুসহাফে মদিনার তথ্য অনুযায়ী প্রতিটি সূরার শুরুতে সূরাটি মাক্কি না মাদানী নির্দেশনা প্রদান করা হয়েছে। তিন, প্রতিটি লাইন, পৃষ্ঠা, রুকু, মানজিল ও জুজ বা পারা ইন্দোপাক মুসহাফ অনুযায়ী সাজানো হয়েছে। তবে কোনো লাইনে লা, ওয়া, মা, ইন ইত্যাদি দ্বারা লাইন শেষ হলে সৌন্দর্যের জন্য সেটাকে নিচের লাইনে নামিয়ে দেওয়া হয়েছে। চার, মুসহাফ মদিনার রীতি অনুযায়ী কোরআনে সর্বমোট সাজদার আয়াত পনেরোটি দেখানো হয়েছে। পাঁচ, আয়াতের যে অংশ তেলাওয়াত করলে তেলাওয়াতে সাজদা দিতে হয় সে অংশের উপর সরল রেখা টেনে স্পষ্ট করে দেওয়া হয়েছে, যাতে সহজেই বোঝা যায়। ছয়, প্রতিটি সূরার নামের শুরুতে সূরার ক্রমিক নম্বর এবং সূরার নামের শেষে অবতীর্ণের ধারাবাহিকতা নম্বর ইন্দোপাক মুসহাফ অনুসারে প্রদান করা হয়েছে। এছাড়াও আরও অনেক বৈশিষ্ট্য ও তথ্য এই মুসহাফের শুরুতে উল্লেখ করে দেওয়া হয়েছে, যা পড়লে আরও বিস্তারিত জানতে পারবেন ইনশাআল্লাহ। তাই এই মুসহাফটি আমরা সম্মানিত আমাদের মুসলিম ভাই বোনদেরকে অনুরোধ করব, আপনাদের সকলের কাছেই এই মুসহাফটি যেন পৌঁছে যায়, আপনারা সকলে সংগ্রহ করবেন। পাশাপাশি যে সমস্ত প্রতিষ্ঠানে হিফজ বিভাগ রয়েছে, অর্থাৎ কোরআন হিফজ করানো হয় হাফেজদের জন্য, এই মুসহাফটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মুসহাফ। আন্তর্জাতিক পর্যায়ে কেরাত প্রতিযোগিতা, হিফজ প্রতিযোগিতা এবং আন্তর্জাতিক মানের হাফেজ হওয়ার জন্য যে মুসাফের অনুসরণ সব জায়গায় গ্রহণযোগ্য, সেই ক্ষেত্রে এই মুসাফটি খুবই উপকারী হবে মনে করি। পাশাপাশি যেহেতু ইন্দোপাকের সাথে সামঞ্জস্য রাখা হয়েছে, এক্ষেত্রে সরাসরি যেটা মুসাফে মদিনা সেটা পড়তে অনেক ক্ষেত্রে কঠিন সাধারণ পাঠকদের কাছে মনে হলেও এটা কিন্তু অত্যন্ত সহজ ইন্দোপাকের সাথে সামঞ্জস্য রাখার কারণে। তাই অবশ্যই আপনারা এটা সংগ্রহ করবেন। আর এটা অর্ডার করার জন্য ওয়াহিদা ইসলামিয়া লাইব্রেরির সাথে যোগাযোগ করতে পারেন। পাশাপাশি আমরা কমেন্ট বক্সে এর ক্রয় লিঙ্ক দিয়ে দিব ইনশাআল্লাহ, সেখান থেকেও আপনারা সংগ্রহ করতে পারবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।